বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক সহ-সভাপতি, bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী, সাবেক সংসদ সদস্য প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদার অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৫ জানুয়ারি বিকালে উপজেলার পাঠানবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই সভা আয়োজন করে ৩ নং সাদুল্লাপুর ইউনিয়ন bnp ও অঙ্গ সহযোগী সংগঠন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা bnp র কার্যনির্বাহী সদস্য আব্দুল মান্নান লস্কর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাদুল্লাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান সরকার, উপজেলা bnp র সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু সৈয়দ গোলাম রাব্বানী মামুন, সাদুল্লাপুর ইউনিয়ন bnp র সাবেক সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম মিয়াজির সভাপতিত্বে ও সাদুল্লাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি নাজমুল হাসান প্রধানের পরিচালনায় আর উপস্থিত ছিলেন প্রবীণ bnp নেতা Bazlul Haque master, Sadullapur union community policing কমিটির সভাপতি জহিরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হেলাল, সাদুল্লাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি সাইদ সরকার, সাবেক সাধারণ সম্পাদক নোমান প্রধান সহ স্থানীয় bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং মুসল্লিগণ।
আমাদের মাঝ থেকে চলে গেছে, কিন্তু উনি একটা উত্তরসূরি রেখে গিয়েছেন, সেটা হলো তাম্বিরুদা শুভ। আপনারা সবাই এই তাম্বিরুদা শুভর জন্য দোয়া করবেন যেন মতলব উত্তর জনগণের সেবা করতে পারে, মতলববাসীর জন্য সেবা করতে পারে। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। আমি আর বিশেষ বিশেষ কোনো কথা বললাম না, তার কারণ সময় সংকীর্ণ। সকলে ভালো থাকেন, সুন্দর থাকেন, তাই কামনা করি। খোদা হাফেজ।
Report Suman Ahmed, NAN TV, Chandpur.